আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা Differential Geometry বইয়ের chapter 2 এর এক্সাম্পল নিয়ে আলোচনা করব। তো এর আগে আমি দুইটা লেকচার দিয়েছি, তো ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা দেওয়া আছে, সেখান থেকে কি আপনারা কি ক্লাসটা করে নিতে পারেন, ঠিক আছে। তো আজকে আমরা উদাহরণ অর্থাৎ হচ্ছে যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো সমাধান করব। তো এখানে দেখতে পাচ্ছেন উদাহরণ যে 7টা আছে, এটা আজকে আমরা সমাধান করব। তো আপনাদের অনেকের বইয়ে এটা হচ্ছে নাও মিলতে পারে, ঠিক আছে। এই এক্সাম্পল 7টা কি নাও মিলতে পারে, হয়তো অন্য এক্সাম্পলে এই ম্যাথটা আছে, আপনারা কি করবেন এই ম্যাথটা যে আছে এটা কিন্তু মিলিয়ে নেবেন, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে সুবিধা হবে। তো আমি এই ম্যাথটা হচ্ছে খাতায় তুলে নিয়েছি। তো এখানে দেওয়া আছে দেখেন এক্সাম্পল সাথে যে R vector equal to U, U square, U cube বক্ররেখার you equal to 1 বিন্দুতে স্পর্শক রেখার সমীকরণ নির্ণয় করো, ঠিক আছে। তো আমাদের হচ্ছে আগে হচ্ছে কি এই হচ্ছে এক্সাম্পলে কি বলছে সেটা আগে বুঝতে হবে। আমি হচ্ছে অঙ্কটা দেখলাম আর হচ্ছে লাভ দিয়ে আমি অঙ্ক করতে গেলাম, তাহলে কিন্তু হবে না। আমাদের আগে বুঝতে হবে যে ম্যাথে কি বলছে। তো এখানে বলছে যে আর একটা ভেক্টর, এটা হচ্ছে সমান কি U, U2, U, U3 বক্ররেখায় you equal to 1 বিন্দুতে বক্ররেখা you equal to 1 বিন্দুতে স্পর্শক রেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে আমি বক্ররেখাটাই চিনি না, তারপর আমি হচ্ছে কি স্পর্শক রেখাই চিনি না, তাহলে আমি কি ম্যাথটা করতে পারবো? আমি কিন্তু করতে পারবো না। তো আমাদের মূল কাজটা কি হবে, আগে এগুলো কি বুঝতে হবে। তাহলে আমরা আগে বোঝার চেষ্টা করব যে কি স্পর্শক রেখাটা কি, আমরা আগে বোঝার চেষ্টা করব যে স্পর্শক রেখাটা কি, ঠিক আছে। দেখেন এখানে আমি যদি একটা হচ্ছে বৃত্ত এঁকে নেই, এই একটা বৃত্ত আঁকলাম, তাহলে এই বৃত্ত এদিক দিয়ে যদি একটা হচ্ছে কি সরল রেখা যায়, ঠিক আছে, তাহলে ধরলাম আমি হচ্ছে কি এ বি একটা কি সরল রেখা। তাহলে এ বি যদি একটা সরল রেখা যায়, এখানে একটা বিন্দুতে স্পর্শ করছে, অর্থাৎ কোনো বৃত্তকে কোনো সরল রেখা যদি একটা বিন্দুতে স্পর্শ করে সেই রেখাকে বলবো আমরা কি স্পর্শ রেখা, ঠিক আছে। তাহলে এই বৃত্তের সাপেক্ষে কি এ বি সরল রেখাটা কি একটা হচ্ছে স্পর্শ রেখা। আর এখানে কি একটা বিন্দু ধরলাম যে ডি বিন্দুতে ছেদ করছে, অর্থাৎ এই ডি বিন্দুকে বলবো কি আমরা স্পর্শ বিন্দু। তেমনিভাবে এরকম যদি একটা যদি রেখা অর্থাৎ সরল রেখা যদি হচ্ছে এই দিক দিয়ে যদি চলে যায় এই বৃত্তের মাঝখান দিয়ে, তাহলে এটাকে কি আমরা হচ্ছে স্পর্শ রেখা বলতে পারবো? এটাকে কিন্তু আমরা স্পর্শ রেখা বলতে পারবো না। কারণ হচ্ছে এখানে দেখেন একটা বিন্দুতে ছেদ করছে, এখানে একটা, অর্থাৎ দুইটা বিন্দুতে ছেদ করছে, তার মানে কি এটা হচ্ছে কি একটা ছেদক। কিন্তু এখানে আমাদের সংজ্ঞাতে বলা আছে কোনো বৃত্তকে যদি হচ্ছে কোনো সরলরেখা একটি বিন্দুতে স্পর্শ করে, তার মানে সেটাকে বলবো আমরা হচ্ছে স্পর্শরেখা। সেক্ষেত্রে এবি কিন্তু একটা স্পর্শরেখা, কিন্তু এটাকে যদি সিডি ধরি, এই সিডি কিন্তু হচ্ছে স্পর্শক রেখা না, এটা কিন্তু ছেদক, ঠিক আছে। তার মানে কি একটা বিন্দুতে স্পর্শ করবে। তেমনিভাবে আমাদের হচ্ছে ইয়াতে বলা আছে যে বক্ররেখা হচ্ছে কি স্পর্শক রেখার সমীকরণ নির্ণয় করতে বলছে, ঠিক আছে, অঙ্কতে। তাহলে আমরা হচ্ছে কি করব, বক্ররেখাটা কি যে রেখাটা হচ্ছে কি চলার সময় দিক পরিবর্তন করে সেটা হচ্ছে কি বক্ররেখা। তার মানে এটা কি আমি একটা বক্ররেখা এঁকে নিলাম, এটা কি চলার পথে কি দিক পরিবর্তন করতেছে না? অবশ্যই কিন্তু করতেছে। তেমনিভাবে এইরকমই কিন্তু একটা বক্ররেখা আমি আঁকতে পারি। দেখেন এই রেখাটাও কিন্তু হচ্ছে কি চলার পথে দিক পরিবর্তন করছে। তাহলে বক্ররেখায় যদি হচ্ছে কোনো সরল রেখা চলার পথে একটি বিন্দুতে যদি হচ্ছে স্পর্শ করে সেটাকে আমরা কি বলবো, স্পর্শরেখা। তাহলে দেখেন এটা এবি যদি একটা সরল রেখা হয় তাহলে এই বক্ররেখার সাথে কি একবার স্পর্শ করছে, তাহলে কি এটা কি একটা স্পর্শরেখা। তার মানে এটা যদি ধরে আমি হচ্ছে ই, এই বিন্দুটা কিন্তু হচ্ছে স্পর্শ বিন্দু। তাহলে আশা করি আপনারা হচ্ছে কি স্পর্শরেখা এবং হচ্ছে কি স্পর্শবিন্দু আর হচ্ছে বক্ররেখা সম্পর্কে কি ধারণাটা পেয়েছেন। তো আমাদের বের করতে বলছে কি স্পর্শরেখার হচ্ছে সমীকরণ নির্ণয় করতে বলছে। তো আমরা প্রথমে লিখবো যে আমরা জানি স্পর্শরেখার সমীকরণ, স্পর্শরেখার সমীকরণ সমান আমরা হচ্ছে একটা সূত্র জানি, সেটা হচ্ছে R vector equal to R vector plus mu R dot vector. তাহলে এটাকে আমরা হচ্ছে কি এক নম্বর সমীকরণ দিচ্ছি, ঠিক আছে। তাহলে আমরা জানলাম হচ্ছে কি স্পর্শরেখার সমীকরণ সমান এটা হচ্ছে সূত্র, এটা আমাদের মুখস্থ রাখতে হবে, R vector equal to R vector plus mu R dot vector. তাহলে আমাদের এখানে কি আর ডট ভেক্টরের মানটা বের করতে হবে, ঠিক আছে। তারপরে কি আর ভেক্টরের মানটা বের করতে হবে। তাহলে আর ডট ভেক্টরটা কি এটা আমাদের আগে জানতে হবে। এটা জানতে হলে আমাদের হচ্ছে যেমন হচ্ছে ধরি যে হচ্ছে ডি আর ভেক্টর, এরপর কি ডি এস ইকুয়াল টু কি হবে আর প্রাইম ভেক্টর। তার মানে এস, এই এস এর সাপেক্ষে আর ভেক্টরকে অন্তরীকরণ করার ফলে আমরা কি আর প্রাইম কি পাইলাম, ভেক্টর পাইলাম। তেমনিভাবে যদি দুইবার অন্তরীকরণ করি D square R vector DS square, তার মানে কি এখানে এস এর সাপেক্ষে আর ভেক্টরকে দুইবার অন্তরীকরণ করে আমরা পাইছি কি আর প্রাইম ভেক্টর। তেমনিভাবে যদি আমরা হচ্ছে এখানে হচ্ছে ইউ এর সাপেক্ষে যদি আর ভেক্টরকে একবার অন্তরীকরণ করি তখন আমরা পাবো কি আর ডট ভেক্টর, ঠিক আছে। আবার যদি হচ্ছে ইউ এর সাপেক্ষে যদি আমরা হচ্ছে কি আর ভেক্টরকে হচ্ছে দুইবার অন্তরীকরণ করি, ঠিক আছে, তাহলে আমরা পাবো কি আর ডাবল ডট ভেক্টর। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে বলছে হচ্ছে সূত্রতে আছে হচ্ছে আর ডট ভেক্টর দেওয়া আছে, ঠিক আছে। এখানে তো এখানে আমাদের আর ডট ভেক্টর বের করতে বলে ইউ এর সাপেক্ষে কি আর ভেক্টর কি একবার আর ভেক্টরকে একবার কি অন্তরীকরণ করতে হবে। তার মানে আমাদের কখনো যদি আর আর প্রাইম ভেক্টর লাগে তখন আমরা এস এর সাপেক্ষে অন্তরীকরণ করব, ঠিক আছে। আর যদি কখনো আর ডট ভেক্টর লাগে কিংবা আর ডাবল ডট ভেক্টর লাগে তাহলে আমরা কি ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করব। তার মানে আমরা বুঝতে পারলাম এই অঙ্কতে যেহেতু হচ্ছে সূত্রে আর ডট ভেক্টর দেওয়া আছে তার মানে কি আমাদের হচ্ছে ইউ এর সাপেক্ষে আর ভেক্টরকে কি অন্তরীকরণ করতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা সূত্রটা আগে লিখলাম আর আমাদের কি করতে হবে এটা আমরা কি বুঝলাম। এখন প্রদত্ত যে বক্ররেখা আছে এই বক্ররেখাটা আমরা কি লিখে নেব। তাহলে আমরা লিখতেছি যে প্রদত্ত বক্ররেখা আর ভেক্টর সমান কি দেওয়া আছে you, you two অর্থাৎ you square আর হচ্ছে কি you three, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি এখানে দেওয়া আছে, এটা আমরা লিখে নিলাম। এখন এ হচ্ছে আর ডট ভেক্টরের মান বের করতে হলে আমাদের কি এই আর ভেক্টরকে কি অন্তরীকরণ করতে হবে এর সাপেক্ষে। এর আগে আমরা যেটা দেখলাম, তাহলে আমরা হচ্ছে কি করব এই আর ভেক্টরকে কি এর সাপেক্ষে কি অন্তরীকরণ করব। তাহলে আর ভেক্টর এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাই আর ডট ভেক্টর পাই। তাহলে এটা আমি লিখলাম, লেখার পর আমি হচ্ছে ডি ডি ইউ, এরপর এটাকে কি অন্তরীকরণ করব, তাহলে এটা আমি তুলে নিচ্ছি you, you two, you three অর্থাৎ you cube, ঠিক আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি এখন আমরা অন্তরীকরণ করব। তাহলে এখানে r dot vector equal to, এখানে অন্তরীকরণ কি করলে কি হবে, এর সাপেক্ষে ইউকে একবার অন্তরীকরণ দেখো, এখানে আমরা হচ্ছে একটা বেসিক সূত্র জানি, ঠিক আছে। সেই বেসিক সূত্রটা হচ্ছে কি x to the power n, এটা হচ্ছে কি অন্তরীকরণ করলে কি n x to the power n minus কি ওয়ান, এটা হচ্ছে অন্তরীকরণের কি নিয়ম। তার মানে পাওয়ার যেটা থাকবে এই পাওয়ারটা সামনে আসবে আর পাওয়ার থেকে এক বিয়োগ যাবে, ঠিক আছে। তাহলে এটা যদি নিয়ম হয় তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যদি অন্তরীকরণ করি এখানে ইউ এর অন্তরীকরণ কি হচ্ছে ওয়ান হচ্ছে। এরপর হচ্ছে ইউ স্কোয়ারের অন্তরীকরণ কি হবে, ইউ স্কোয়ারের অন্তরীকরণ হবে যে পাওয়ারটা হচ্ছে কি সামনে আসবে you square, এটা হচ্ছে কি পাওয়ার যে আছে এই পাওয়ারটা হচ্ছে সামনে আসবে। পাওয়ারটা সামনে আসার পর সামনে আসার পর এই ইউটা থাকবে, অর্থাৎ হচ্ছে ইউটা থাকবে, আর পাওয়ার থেকে কি এক হচ্ছে বিয়োগ যাবে, তাহলে 2 you 1 হচ্ছে, তার মানে 2 you 1 যদি পাওয়ার থাকে তাহলে আমরা কি এটাকে 2 ইউ লিখতে পারি না? ওয়ানের কি পাওয়ার করলেও একই হয়, ইউ হয়, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি লিখব, অন্তরীকরণ করে লিখে কি লিখবো, 2 ইউ লিখবো। এরপর এটাকে কি পাওয়ারটা সামনে আসবে, পাওয়ারটা 3 সামনে দিলাম, এখন ইউ এখানে লিখলাম, আর 2 3 থেকে হচ্ছে কি 1 বিয়োগ যাবে, তাহলে এখানে কি থাকবে, 2 থাকবে, ঠিক আছে। তাহলে আমরা পাওয়ার হিসেবে পাইলাম কত, 2। তাহলে আমরা আর ডট ভেক্টরের মানটা বের করলাম, এই যে আর ডট ভেক্টরের মানটা কি বের করলাম। এখন আমরা হচ্ছে কি করব, এখানে বলা আছে যে অঙ্কতে দেওয়া ছিল বক্ররেখা ইউ সমান সমান 1 বিন্দুতে, তাহলে আমরা হচ্ছে যে এই যে মানটা পাইলাম এখানে, এই যে এখানে যে আমাদের মানটা আছে আর ভেক্টরের মান, এখানে কি ইউ যেখানে যেখানে আছে এখানে কি আমরা হচ্ছে কি 1 বসাই দেব, ঠিক আছে। এখন আমরা লিখি যে অতএব ইউ সমান সমান 1 বিন্দুতে, ইউ সমান সমান 1 বিন্দুতে আর ভেক্টরের মান কত, তাহলে আর ভেক্টর সমান আমরা এখানে পাইছিলাম কত, U, U square, U cube. তাহলে ইউ যেখানে যেখানে আছে সেখানে কি আমরা হচ্ছে কি 1 বসাই দেব। তাহলে দেখেন এখানে যদি ইউ এর মান 1 বসালাম, তারপরে কি ছিল you square, তাহলে ইউ এর মান 1 বসালাম, তারপর কি স্কোয়ার দিলাম, এরপর হচ্ছে ইউ এর উপর কিউব ছিল, তাহলে ইউ এর জায়গায় কি বসালাম 1 এবং তার উপর কি দিলাম কিউব। দেওয়ার পর দেখেন এর ওয়ানের উপর স্কোয়ার করলে কিংবা কিউব করলে কিন্তু 1ই হয়, তার মানে কি সবগুলোর মান কি 1 হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি লিখলাম 1 1 1। তাহলে ইউ সমান সমান কি 1 বিন্দুতে আর ভেক্টরের মান পাইলাম কি আমরা 1 1 1, ঠিক আছে। এখন অতএব আমরা হচ্ছে আর ডট ভেক্টরের মানটা বের করব। তাহলে আর ডট ভেক্টরের মান কি পাইছিলাম আমরা 1 2 you 3 you square. তাহলে ইউ যেখানে যেখানে আছে সেখানে আমরা কি ইউ এর মান হচ্ছে 1 বসাই দেবো, যেহেতু ইউ সমান সমান 1 বিন্দুতে আমাদের বের করতে বলছে। তাহলে দেখেন 1 আছে, এখানে 1 বসালাম, এরপর 2 ইউ আছে, তাহলে 2 ইন্টু কত 1, যেহেতু ইউ এর মান 1। এরপর হচ্ছে 3 ইউ আছে, 3 ইন্টু 1, অর্থাৎ ইউ এর মান 1, তার উপর কি স্কোয়ার আছে, আমরা স্কোয়ারটা দিয়ে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর এখন এখানে আর ডট ভেক্টর সমান কত পাচ্ছি, 1 পাচ্ছি। 2 এর সাথে যদি 1 গুণ করি তাহলে 2 হচ্ছে। এরপর 1 এর উপর স্কোয়ার আছে মানে 1, তাহলে 3 আর 1 যদি গুণ করি 3 1কে কত 3ই পাচ্ছি। তাহলে আর ডট ভেক্টরের মান কত পাইলাম 1 2 3, ঠিক আছে। এখন হচ্ছে আমরা কি জানবো, এক নং হতে, এই যে আমরা হচ্ছে এক নং যে লিখছিলাম, তাহলে এক নং হতে r vector equal to 1 1 1, এরপর হচ্ছে প্লাস মিউ 1 2 3 লিখলাম। তাহলে এটা আমরা কোথায় পেলাম? এটা আমরা পেলাম হচ্ছে এখানে যে আমরা সূত্র লিখছিলাম যে স্পর্শক রেখার সমীকরণ r vector equal to r vector plus mu r dot vector. তাহলে এখানে আমরা হচ্ছে আর ডট ভেক্টরটা লিখলাম, লেখার পর আমাদের হচ্ছে আর ভেক্টর সমান আমরা মান পাইছি কত, এই যে আর ভেক্টর সমান এখানে মান পাইছি হচ্ছে 1 1 1, তাহলে এখানে আর ভেক্টরের মানটা বসাই দিলাম। এরপর হচ্ছে মিউ ছিল, মিউ লিখলাম প্লাস দিয়ে। এরপর হচ্ছে আর ডট ভেক্টর ছিল, এই আর ডট ভেক্টরের মান কিন্তু পাইলাম 1 2 3, এটা আমরা কি বসাই দিলাম এই এক নং থেকে, ঠিক আছে। তো এখন যেখানে r vector equal to x y z হলো অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর। তো অবস্থান ভেক্টরটা কি? অবস্থান ভেক্টর আমাদের জানতে হলে আমাদের হচ্ছে সংজ্ঞাটা বুঝতে হবে যে মূল বিন্দুর সাপেক্ষে যে ভেক্টর বিবেচনা করা হয় সেটাকে কি বলবো আমরা? আমরা বলবো হচ্ছে অবস্থান ভেক্টর। তো এটা হচ্ছে আবার বৃহৎ আলোচনা। তো এবং মিউ হলো স্কেলার পরামিতি, ঠিক আছে। এখন দেখেন এখানে আমরা হচ্ছে আর ভেক্টর সমান এক্স ওয়াই জেড পাইলাম, তাহলে আর ভেক্টর সমান আমরা এখানে এটা পাইছিলাম, তার মানে আর ভেক্টর সমান যেহেতু এক্স ওয়াই জেড, তার মানে আমরা হচ্ছে কি অতএব এক্স ওয়াই জেড সমান আর ভেক্টর সমান এক্স ওয়াই জেড লিখলাম ইকুয়াল টু, আমরা এটা কি লিখতে পারি না? অবশ্যই কিন্তু লিখতে পারি। তাহলে আমরা লিখি 1 1 1 plus mu 1 2 3, তাহলে আর ভেক্টর সমান পাইলাম এক্স ওয়াই জেড, তাহলে এক্স ওয়াই জেড এখানে লিখলাম, অর্থাৎ আর ভেক্টরের মান এখানে বসাই দিলাম, আর এখানে কি এই মানটা পুরোটাই লিখলাম, ঠিক আছে। তো লেখার পর কি করব, বা আমরা যদি লিখি x y z equal to দিব না, এখানে আমরা যদি হচ্ছে মাইনাস করি, অর্থাৎ এই যে 1 1 1 বিন্দুটাকে সমানের ডান পারে আসে, এটা যদি হচ্ছে বাম পাশে নিয়ে আসি তাহলে কি মাইনাস হয়ে যাবে, প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, তাহলে minus 1 1 1 equal to কী হবে মিউ 1 2 3 লিখলাম, ঠিক আছে। এখন আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি। দেখেন এখানে আমি আগের পেজের যে লাইনটা ছিল সেটাই কিন্তু এখানে তুলে নিলাম, ঠিক আছে। নেওয়ার পর এখন আমি কি করব, এক্সের সাথে বিয়োগ হিসেবে ওয়ান আছে, ওয়াইয়ের সাথে বিয়োগ হিসেবে ওয়ান আছে, অর্থাৎ জেডের সাথে বিয়োগ হিসেবে ওয়ান আছে। তাহলে এগুলো আমরা কি আলাদা আলাদা করে লিখবো। তাহলে এক্স মাইনাস ওয়ান, এরপর ওয়াই মাইনাস কি ওয়ান, ওয়াই মাইনাস ওয়ান, এরপর জেড মাইনাস কি ওয়ান, জেড মাইনাস ওয়ান। এরপর এখানে মিউয়ের সাথে 1 2 3 কি আমরা হচ্ছে গুণ করে দেব। তাহলে মিউয়ের সাথে ওয়ান গুণ করলে কি মিউ হয়, মিউয়ের সাথে টু গুণ করলে টু মিউ হয়, এরপর মিউয়ের সাথে থ্রি গুণ করলে কি থ্রি মিউ হয়, ঠিক আছে। এরপর আমরা এটাকে এখানে এক্স মাইনাস ওয়ান সমান মিউ, ওয়াই মাইনাস ওয়ান সমান টু মিউ, জেড মাইনাস ওয়ান সমান থ্রি মিউ, এভাবে লিখব। তাহলে x minus one equal to এখানে কি মিউ, এটা লিখব। এবার ওয়াই মাইনাস ওয়ান সমান লিখবো, ওয়াই মাইনাস ওয়ান সমান হচ্ছে কি টু মিউ, টু মিউ। এরপর জেড মাইনাস ওয়ান সমান জেড মাইনাস ওয়ান সমান লিখবো কি থ্রি মিউ, ঠিক আছে। এরপর আমরা এখানে মিউয়ের সাথে কি ওয়ান হিসেবে ওয়ান যদি আমরা গুণ হিসেবে ধরি তাহলে কি মিউ মিউ হচ্ছে, ঠিক আছে। তার মানে ওয়ানটা আমরা কি এ পাশে গুণ আছে এ পাশে কি ভাগ করে দেব। তাহলে এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড কত ওয়ান ইকুয়াল টু কি মিউ, তার মানে এ পাশে ওয়ান ধরলাম, এই ওয়ানটা কি এ পাশে কি ভাগ করে দিলাম। তাহলে কি এরপর হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান লিখলাম, এখানে টু আছে, টু গুণ হিসেবে আছে, এ পাশে এসে কি ভাগ হয়ে গেল, তাহলে টু ভাগ হয়ে গেল, এ পাশে কি থাকলো শুধু মিউ। এরপর z minus one, z minus one, তারপরে এখানে থ্রি আছে সমানের এবারের গুণ হিসেবে এটা কি এপাশে এসে কি ভাগ হয়ে গেল, তাহলে এপাশে কি হচ্ছে মিউ হচ্ছে। তার মানে এখানে আমরা দেখতে পাচ্ছি যে x minus one divided one সমান mu, y minus one divided two সমান কি মিউ, এবং z minus one divided three সমান কি মিউ হচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা সবগুলো সমান কি মিউ পাচ্ছি। তাহলে আমরা একবারে যদি লিখি যে x minus one divided one equal to y minus one divided কি টু ইকুয়াল টু কি z minus one divided three equal to কি সব মিলে কি মিউ, ঠিক আছে। তাহলে আমরা সবগুলো এটা সমান মিউ, এটা সমান মিউ, এটা সমান মিউ, তার মানে এই তিনটাকে আমরা হচ্ছে সমান লিখতে পারি না, আমরা কিন্তু অবশ্যই সমান লিখতে পারি। বা এক্স মাইনাস ওয়ান ডিভাইডেড কি one, y minus one divided কি two equal to z minus one divided কি থ্রি, তাহলে এটা কিন্তু আমরা লিখতে পারি। তাহলে অতএব ইহাই নির্ণেয় স্পর্শক রেখার সমীকরণ। আশা করি সবাই ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পারছেন। এরপরেও যদি কোথাও সমস্যা হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি আবারও বোঝানোর ট্রাই করবো ইনশাল্লাহ। তো আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।